So good morning
সবাইকে সুপ্রভাত। আজকে আমাদের পুজো দেওয়ার দিন তারাপীঠে।
একদম।
সকাল থেকেই আমরা সব রেডি ফেডি হয়ে নিয়েছি। এখন বাজে ভোর অলমোস্ট সাড়ে সাতটা আটটা।
হুম
এখন আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে, কারণ আমাদের আমরা ভেবেছিলাম আরো সকালে পুজো করবো, কিন্তু যেহেতু আমাদের একটা পুলিশ পারমিশনে স্পেশাল করে আমরা পুজোর ব্যবস্থা করছি, তো সেক্ষেত্রে আমাদের টাইম দেওয়া হয়েছিল মোটামুটি সাড়ে আটটা নটা। তো আমরা সেই হিসেবে যাচ্ছি মন্দির পাশেই। তো আমরা ভাবলাম একটু আগেই চলে যাই, ডালা ফালা দিয়ে ঢোকাতে একটু সময় লাগে।
হুম একদম।
তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার যাওয়া যাক।
তো চলো সবাই নিচে চলে গেছে, আমরা যেতে থাকি। জয় তারা।
জয় তারা। এই যে আমরা সবাই রেডি হয়েছি, সবাইকে দেখিয়ে দাও কেমন সবাই সেজেছে।
সবাই এখানে রয়েছে।
ব্লগে একটু সবাইকে হাই হ্যালো বলে দাও।
হ্যালো, গুড মর্নিং। আমরা এখন সবাই পুজো দিতে যাচ্ছি। Happy happy.
এই যে হ্যালো, গুড মর্নিং রিয়া।
সন্ধ্যে হিসেবে বসবো।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট।
কমপ্লিট হলো আমাদের। এখন
ছোটগুলো হোক,
কেমন লেগেছে সবার পুজো দিয়ে বলো?
লিখে রাখ সব। আমি কিছু দিইনি, তুই তো নিলি না, বললি সব।
পুলিশের গার্ড দিয়ে তোমাদের আজকে পুজো দেওয়া হয়েছে, ভিভিআইপি।
সামনে থেকে দর্শন করেছি মায়ের একদম।
কি দিয়েছে? হ্যাঁ অবশ্যই আমাদের এই মায়ের জন্য মায়ের দর্শন করতে পেরেছি।
রিয়া বেবি কেমন লেগেছে বলো? ভালো? বৌমনি কিছু বলবে?
না, আমি কিছু বলবো না, আমি স্তোধবাক্য। এত সুন্দর দর্শন করিয়েছিস তুই আমাকে, আমি সত্যি খুব স্তোধবাক্য হয়ে গেছি। চুপ।
বল কিছু বল। ক্যাশিয়ার আমাদের।
আমাদের ক্যাশিয়ার খুব ভালো দর্শন করছি, এক মায়ের জন্য আরেক মা কে ধন্যবাদ দিচ্ছি যে
বলো। হ্যাঁ,
সব মায়ের ইচ্ছে, সব মায়ের ইচ্ছে,
দর্শন করানোর জন্য। এত সুন্দর দর্শন করানোর।
সব মায়ের ইচ্ছে। জয় তারা, জয় তারা।
জয় তারা।
চলো চলো সবাই ব্রেকফাস্ট করবো এবার। পুজো টুজো হয়ে গেছে, ব্রেকফাস্ট হবে।
গরম গরম কচুরি ভাজা হচ্ছে, ল্যাংচা। তো চলো থোড়া কুছ খা লেতে হ্যাঁ।
হ্যাঁ খা লেতে চলো।
ও খাবে না বলছে, ওর খিদে পাচ্ছে না আজকে নাকি।
এরকম হয় নাকি? তো কি খাচ্ছ?
আমরা খাচ্ছি এখন আলুর পরোটা, কেউ খাচ্ছে কচুরি, আর ওখানে খাওয়া হচ্ছে ধোসা। সব রকম মিলিয়ে রাখা আছে, সব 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 মিলিয়ে।
ধোসা, আলু পরোটা, আলু পরোটা কচুরি মিশানো। আমি আলুর পরোটাই খাচ্ছি। এই যে আমরা হোটেলে নিয়ে চলে এসেছি মায়ের ভোগ, এখানে সব রয়েছে।
পোলাও, পোলাও, বেগুন ভাজা, এই দেখা যাচ্ছে ছিম ভাজা, তারপরে এটা কি মূলো, মূলো ভাজা, আলু ভাজা, মিষ্টি, পায়েস, আর ওই সে পোলাও, মাছ ভোগ।
কি আছে বলো? হ্যাঁ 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 মাছ ভোগ রয়েছে, এখানেও মাছ রয়েছে, এখানে তরকারি তরকারি আছে, এটা এটা একটা তরকারি, পনির তরকারি আছে, চাটনি আছে, পায়েস।
এবার হচ্ছে এখানে মাছ, এটা সব রকম তরকারি, পাঁচমিশালি, পনির তরকারি, আর হচ্ছে চাটনি আর পায়েস।
এই হচ্ছে মায়ের ভোগ।
কোন পায়েস না নাকি এটা ক্ষীর?
ক্ষীর মনে হয় এটা।
ও ওটা ক্ষীর।
হ্যাঁ
দুপুরবেলায় মায়ের ভোগ খেয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন করতে।
সবাইকে শুভ সন্ধ্যা।
হ্যাঁ একদম।
দুপুরে ভোগ খাওয়ার পর, অত সুন্দর একটা ভোগ খাওয়ার পর স্পেশালি বলা ভালো, আর তারপরে আমরা একটু তারাপীঠে আশেপাশে ঘুরতে বেরিয়েছি, মানে যেটাকে সাইট সিন করা বলে।
হ্যাঁ
তো আমরা ফার্স্ট ঘুরলাম হচ্ছে কোথায় যেন জগন্নাথ মন্দির।
জগন্নাথ মন্দির। আর এখন আমরা আসলাম কি ইস্কনে।
এখন আমরা ইস্কনে, এখানে ইস্কনের একটা সুন্দর মায়াপুরের মতো একদম অনুকরণ করে এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, ভীষণ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
যারা তারাপীঠে আসবে তারা জগন্নাথ মন্দির আর ইস্কন মন্দির, হ্যাঁ মানে পুরীর আদলে তৈরি, আর এটা মায়াপুরের আদলে তৈরি, একদম মানে সেম মনে হবে যেন, ভীষণ সুন্দর, আসলে ভীষণ ভালো লাগে।
আর জগন্নাথ মন্দিরটা পুরো পুরীর একদম আদলে তৈরি। হ্যাঁ
প্যারা নিচ্ছি, পেড়া, গাওয়া ঘিয়ের পেড়া। কাকা কাকা
কাকা।